মাইক্রোসফট এক্সেলে আমরা যখন কোনো কারেন্সিকে প্রকাশ করি, যেমন এখানে মান্থলি সেলস দেখাচ্ছে জানুয়ারিতে এত টাকা, ফেব্রুয়ারিতে এত টাকা। তো এখন এটাকে আমি চাইলে অটোমেটিক এখানে এই যে ডলার সাইন দিতে পারি। আবার আমি চাইলে অন্যান্য দেশে যেমন ইউনাইটেড স্টেট একটা দিতে পারি, ইউরো দিতে পারি, তারপরে চাইনিজের ইয়েন দিতে পারি। কিন্তু বিষয়টা হলো আমি যে টাকা দিতে পারি না, বাট টাকার পরিবর্তে আমি আরেকটা জিনিস দিতে পারি, সেটা হলো আমি বিডিটি দিতে পারি। এখানে গিয়ে যে মোর অ্যাকাউন্টিং ফরম্যাটস এখানে যাব, যাওয়ার পরে এই যে এখানে সিম্বল লেখাটা আছে, এই সিম্বল লেখাটার উপরে ক্লিক করব। তারপরে আমি বিতে ক্লিক করব বা একটু নিচে আসব। আসার পরে এখানে দেখুন এখানে বিডিটি লেখা আছে, যে বিডিটি। এখানে যদি ক্লিক করি তাহলে যেটা হবে, সরি, এই যে বিডিটি লেখা উঠছে। এখন এই বিডিটিটা ইউজ হয় নর্মালি কোনো পণ্যের ক্ষেত্রে, যেমন এখানে জানুয়ারির পরিবর্তে যদি আমার লেখা থাকতো একটা চিপস যার মূল্য হলো যে এত টাকা, একটা সফট ড্রিঙ্কস তা যেমন একটা মোজো তার মূল্য এত টাকা, সেটা বিডিটি লিখতে পারি। কিন্তু আমরা অন্য ক্ষেত্রে, অর্থাৎ আমার নর্মাল যদি টাকার ক্ষেত্রে আমি কি করব, তাহলে শুধু টাকায় যদি লিখতে হয় দেন আমাকে কি করতে হবে, দেন আমি এটাকে সিলেক্ট করে এই যে নাম্বারের আন্ডারে এখানে যে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব। তারপর এখানে যে কাস্টমে চলে যাব, তারপরে কাস্টমে যাওয়ার পরে একটু উপরের দিকে বা নিচের দিকে যেখানে যাই না কেন আমি খুঁজে নিব যে একটা এই যে জেনারেলের পরে একটা জিরো আছে, এই জিরোটাকে এখন আমি এখানে জিরোর পরে এখানে প্রথমে একটা কোলন দিব, তারপরে আমি কি লিখতে চাচ্ছি, যেমন আমি টাকা দিতে চাচ্ছি, যেমন টি কে টাকা, আর একটা কোলন দিব, তারপরে এখানে ওকেতে ক্লিক করব। দেখুন এখানে কিন্তু এই যে টাকা এটা কনভার্ট হয়ে গেছে, that means এরপরে কিন্তু টাকা কথাটা আছে, আমি সহজেই বুঝতে পারছি। এখন এটা তো আছে ডানে, আমি চাইলে এটাকে বামেও দিতে পারি। দেন আবারও আমি এখানে চলে যাব, গিয়ে এখানে যে টাকাটা আছে জিরোর বামে আমি চলে যাব, গিয়ে সেমভাবে প্রথমে কোলন, তারপরে টি কে টাকা, আবার কোলন, তারপরে যদি আমি আবার ওকে দিই দেন এটা কিন্তু বাম পাশে চলে আসছে। তো এইভাবে আপনারা চাইলে কিন্তু টাকাটা বসাতে পারেন, আবার চাইলে কিন্তু আপনারা বিডিটি বা ডলার সাইনে কিন্তু বসাতে পারেন।